হাসিনার মেয়ে পুতুল ও ভাগ্নি টিউলিপের দ্বৈত নাগরিকত্ব নিয়ে নতুন বিতর্ক, যা জানাগেল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ভোটাধিকার স্থগিত করেছে নির্বাচন কমিশন ইসি। এই সিদ্ধান্তের পর নতুন করে আলোচনায় এসেছে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকের দ্বৈত নাগরিকত্বের বিষয়টি। একদিকে যখন বাংলাদেশে তাদের ভোটাধিকার সহ সব ধরনের নাগরিক সুবিধা স্থগিত করা হয়েছে, তখন কানাডা ও যুক্তরাজ্যের নাগরিক হিসেবে তাদের পরিচয় এবং কর্মকাণ্ড নিয়ে নৈতিক ও আইনি প্রশ্ন উঠেছে। বুধবার নির্বাচন কমিশন শেখ হাসিনা সহ তার পরিবারের 10 সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করার সিদ্ধান্ত জানায়। এর ফলে তারা বাংলাদেশি ভোট প্রদান সহ এনআইডি নির্ভর কোনো ধরনের নাগরিক সুবিধা গ্রহণ করতে পারবেন না। এই পদক্ষেপের পরই মূলত সায়মা ওয়াজেদ ও টিউলিপ সিদ্দিকের দ্বৈত নাগরিকত্বের বিষয়টি জনমনে এবং গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল বাংলাদেশের পাশাপাশি কানাডারও নাগরিক। বিষয়টি সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিল যখন তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক পদে বাংলাদেশের প্রার্থী হিসেবে মনোনীত হন। দুর্নীতি দমন কমিশন দুদক জানায়, মনোনয়ন লাভের সময় সায়মা ওয়াজেদ কানাডার নাগরিক ছিলেন, যা একটি দেশের প্রতিনিধি হিসেবে আন্তর্জাতিক কোনো সংস্থায় প্রার্থী হওয়ার নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক। এই মনোনয়নকে তৎকালীন সরকার ক্ষমতার অপব্যবহার করে আদায় করেছিল বলে অভিযোগ রয়েছে। দুর্নীতির অভিযোগ ওঠার পর সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে ছুটিতে পাঠিয়েছে। অন্যদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের একজন সক্রিয় রাজনীতিবিদ এবং লেবার পার্টির এমপি। ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচিতি পেলেও তিনি বাংলাদেশের পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র ব্যবহার করেছেন। মজার বিষয় হলো, টিউলিপ বিভিন্ন সময় নিজেকে কেবল ব্রিটিশ নাগরিক হিসেবে দাবি করলেও তার বাংলাদেশি পাসপোর্ট ও এনআইডি থাকার তথ্য প্রমাণ সহ উন্মোচিত হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী 2011 সালে টিউলিপের নামে বাংলাদেশি এনআইডি ইস্যু করা হয়। সেই এনআইডিতে তিনি তার খালার অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধানমন্ডির বাসভবন সুধা সদনের ঠিকানা ব্যবহার করেন। তার পেশা হিসেবে বেসরকারি চাকরি উল্লেখ করা হয়। 2001 সালে লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন থেকে তার প্রথম পাসপোর্ট ইস্যু করা হয় এবং 2011 সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে তা নবায়ন করা হয়, যেখানে জরুরি যোগাযোগের ব্যক্তি হিসেবে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকের নাম উল্লেখ করা হয়, যা ক্ষমতার অপব্যবহারের সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। দুর্নীতির অভিযোগে দুদকের তদন্ত চলমান থাকায় এবং ব্যাপক সমালোচনার মুখে তিনি সম্প্রতি যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন। এই ঘটনাগুলো কয়েকটি গুরুতর প্রশ্ন সামনে এনেছে। প্রথমত, একজন ব্যক্তি দুটি দেশের নাগরিকত্ব বহন করে কিভাবে অন্য একটি দেশের প্রতিনিধি হতে পারেন?
দ্বিতীয়ত, বাংলাদেশের আইন অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব অনুমোদিত হলেও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা বা আন্তর্জাতিক পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে এর সীমাবদ্ধতা থাকা উচিত কিনা সেই বিতর্ক উঠেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রশ্নটি এখন কেবল আইনি নয়, বরং নৈতিকতার। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের এনআইডি লক করার সিদ্ধান্তটি কেবল তাদের ভোটাধিকার প্রয়োগে বাধা সৃষ্টি করেনি, বরং তাদের দ্বৈত পরিচয় এবং ক্ষমতার অপব্যবহারের বিতর্ককে আরও উস্কে দিয়েছে। সায়মা ওয়াজেদ ও টিউলিপ সিদ্দিকের দ্বৈত নাগরিকত্বের বিষয়টি এখন শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আন্তর্জাতিক অঙ্গনেও দেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে।